সম্মানিত ভিউয়ার, C4 চাটগার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের সামনে রিপাবলিক অফ আয়ারল্যান্ডের একটি পর্যটন শহরের কিছু তথ্য উপস্থাপন করব। রিপাবলিক অফ আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিন, আর ডাবলিন থেকে প্রায় 300 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে আটলান্টিক সাগরের তীরে অবস্থিত একটি শহর কিলার্নি। আর এই শহরের আশেপাশে রয়েছে সমুদ্র সৈকত, পাহাড় পর্বত, ঝর্ণা সহ নানা রকমের প্রাকৃতিক সৌন্দর্য, যার কারণে ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটকরা ঘুরতে আসেন এই কিলার্নিতে। ভ্রমণের স্থানগুলোর মধ্যে রয়েছে Ring of Kerry, Dingle, Ladies View O national park. বর্তমানে রিপাবলিক অফ আয়ারল্যান্ডে ইউরোপ ও বিশ্বের বিভিন্ন স্থান থেকে স্থায়ীভাবে বসবাসের জন্য অনেকেই আসছে। গত 16 বছরের মধ্যে সর্বোচ্চ সংখ্যক মানুষ আয়ারল্যান্ডে এসেছে। বর্তমানে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি উন্নয়ন ও পর্যটন শিল্পের উন্নয়নে এগিয়ে যাচ্ছে আয়ারল্যান্ড, যার ফলে অনেকেরই পছন্দের দেশ এখন আয়ারল্যান্ড। কিলার্নি শহরে মাত্র 14,000 মানুষের বসবাস, তবে এর ভিতর 2 শতাধিক বাংলাদেশি পরিবার এই শহরে বাস করে। আমরা তাদের কয়েকজনের সাথে কথা বলে তাদের অবস্থা জানতে পেরেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম রবিউল আলম। আমি শহরে থাকি বিগত 24 বছর যাবৎ। আমি আয়ারল্যান্ডের বা ইলেকশনে আয়ারল্যান্ডের ক্রাইসিস হচ্ছে আবায়ের আমি একজন অ্যাডভাইজার। আর এই শহরে আমি বাংলাদেশ কালচারাল অ্যাসোসিয়েশনের আমি একজন ভাইস প্রেসিডেন্ট এবং বাংলাদেশ স্পোর্টসের আমি একজন সভাপতি।
আসলে মূলত আমাদের এটা C4 চাটগার পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা।
Thank you.
আমরা লন্ডন থেকে আসছি এখানে। এটা লন্ডন ভিত্তিক একটা চ্যানেল, এটা ইউটিউব এবং ফেসবুকের একটা চ্যানেল। তো আমরা যেহেতু এখানে বেড়াইতে আসছি, আমরা জানতে চাচ্ছি, আমরা জানি ইউরোপের বিভিন্ন দেশ থেকে এই দেশে অনেক মানুষ আসে বসবাস করার জন্য। সেই ক্ষেত্রে যারা এখন আসবে, কোনো ইউরোপ থেকে কোনো মানুষ আসলে তাদের জন্য এখানে তো বাঙালি যারা আসে তাদের জন্য জবের কর্মসংস্থানটা কি, এটা যদি আপনি বলেন।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি লন্ডন থেকে আসছেন এই বিষয়ে জানার জন্য, তথ্য নেওয়ার জন্য আপনাকে মোস্ট welcome. আপনি আয়ারল্যান্ডে আসছেন, ইভেন কিলানি যে পয়েন্টে আসছেন আপনি, কিলানি একটা ট্যুরিজম শহর, আয়ারল্যান্ডের মেইন ট্যুরিজম শহর হলো কিলানি। তো এই জায়গাতে আসাতে আমি মনে করি আপনি একটা ভালো উদ্যোগ নিয়ে আসছেন। আর আপনার যে ভীষণ যে সারা পৃথিবীর মধ্যে আপনি এটা সম্প্রচার করবেন যে আমাদের বাংলাদেশি ভাইরা এই দেশে আইসা কী সুযোগ সুবিধা নিতে পারে। তবে আমি মনে করি সবার জন্য, যেহেতু ব্রিটেন বন্ধ হয়ে গেছে, আয়ারল্যান্ড খোলা আছে, আমি মনে করি বাংলাদেশি ভাইদের জন্য সুবর্ণ সুযোগ আছে। তারা এই দেশে আসলে তারা মোস্ট অফ জবটা হলো আপনার হোটেল হসপিটালিটি জব এবং ইন্ডাস্ট্রিয়াল জব আছে, তারপরে তাদের হাইলি স্কিলের জব আছে। এটা ডিপেন্ড করবো ব্যক্তির উপরে, তার হাইলি কোয়ালিফিকেশনের উপরে, তার হাইলি স্কিলের উপরে। তবে এই দেশে সুবর্ণ সুযোগ সকল বাংলাদেশি ভাইদের জন্য আসার এই সুযোগ আমি মনে করি উচিত। কারণ এই দেশে ইন্ডিয়ান লোক প্রচুর আসতেছে, ফিলিপাইনি প্রচুর আসতেছে, শ্রীলঙ্কান প্রচুর আসতেছে। তো why should not আমাদের পিপল কেন আসবে না?
আচ্ছা,
আমাদের পিপল, আমাদের জনসংখ্যার জন্য সুবর্ণ সুযোগ আছে। আর আমি এই শহরের পক্ষ থেকে, আয়ারল্যান্ডের পক্ষ থেকে বাংলাদেশি যত ভাই বোন আছে তাদের জন্য আমি বলবো যে welcome, most welcome. আর এখানে একটা সমস্যা শুধু এটাই, জব অ্যাভেলেবেল, বাট একটা সমস্যা হলো অ্যাকোমোডেশনের সমস্যা। বাট অ্যাকোমোডেশন সমস্যা যদি তার নিজস্ব লোক থাকে, সে যদি আগে ভাগে তার লোকের সাথে যোগাযোগ করে, সে যদি ফ্যামিলিতে ফ্যামিলি একসাথে নাই না, তাহলে সে যদি তার পরিবার থেকে সে একা আসে, আইসে সে আগে অ্যাকোমোডেশনটার ব্যবস্থা করে তারপর তার ফ্যামিলি আনলে তার জন্য ইজি হবে।
তার জন্য সুবিধা।
আর যদি উনি কোনো ডিফিকাল্টি ফেস করে, আমার নাম্বার নিয়ে যেতে পারেন। আল্লাহ রহমতে আমি এই পর্যন্ত যারা আসছে প্রায় 23টা বাড়ি আমি কোনো অকশনার্থে না, আমি ম্যান টু ম্যানতে ইংলিশ থেকে বাড়ি নিয়ে নিয়ে আমার বাংলাদেশি ভাইদেরকে দিচ্ছি, যারা ইটালি থেকে আসছে, স্পেন থেকে আসছে, জার্মান থেকে আসছে, ফ্রান্স থেকে আসছে, তাদেরকে আমি এই কাজটা করে থাকতেছি। এটা ফ্রি অফ চার্জ। আমি অ্যাজ এ ভলেন্টিয়ার হিসেবে বাংলাদেশি, আমি অ্যাজ এ বাংলাদেশি মানুষ হিসাবে আমি সার্ভিসটা দেওয়ার চেষ্টা করছি এবং আমি ভবিষ্যতে যতদিন বেঁচে থাকি তাদেরকে আমি সার্ভিস দিয়ে যাব। কারণ আমার একটাই মেন্টালি কাজ করে, এই সাদারা যদি আমাকে হেল্প করে, আমাকে হেল্প করেছে বিগিনিংয়ে যখন আমি এই দেশে আসছিলাম 2000-এ, তো তারা যদি হেল্প করে থাকে সাদারা, তাদের সাথে আমার জেনেটিক কোনো সম্পর্ক না, রক্তের সাথে সম্পর্ক না, কিছুতে সম্পর্ক না, বাট আমার বাংলাদেশি যারা ভাই বোন আছে তাদের সাথে আমার রক্তের সম্পর্ক আছে, তাদের সাথে আমার কালারের সম্পর্ক আছে, তাদের সাথে আমার জেনেটিক সম্পর্ক হয়েছে পাওয়া যাবে।
তাহলে আমি কেন?
তো এই কারণে আমি বলবো যারা ইউরোপে আছে, ইস্টার্ন ইউরোপে আছে, যে যেখানে আছে তারা এই সুযোগটা নেওয়া উচিত আয়ারল্যান্ডে।
জি, আচ্ছা।
আর আয়ারল্যান্ডে আমরা যারা আছি আমরা সর্বোচ্চ হেল্প করবো আমরা।
হ্যাঁ, আরেকটা প্রশ্ন হচ্ছে এখানে স্টুডেন্ট বিষয়ে যারা আসে তাদের পসিবিলিটিটা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কিনা?
তাদের পসিবিলিটি হলো স্টুডেন্টটা হলো ডিফারেন্ট স্টোরি। স্টুডেন্টরা ডিপেন্ড করবে সে কোন সাবজেক্টে সে পড়াশোনা করতে, তার সাবজেক্টের উপরে ডিপেন্ড করবে। তার দেখা গেছে তার ভিন্ন ভিন্ন সাবজেক্ট ভিন্ন ভিন্ন তার ফি থাকে, আর তার এটা ডিপেন্ড করবে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তাকে সাপোর্ট করতে পারবেন। আর স্টুডেন্টদের জন্য 20 ঘন্টা কিন্তু কাজ অ্যালাউ, বাট যারা মনে করেন কাজও করবে, পড়াশোনা করবে, যারা স্ট্রাগল করার চিন্তা ভাবনা মাথায় আছে তাদের জন্য এই দেশের সুবর্ণ সুযোগ। কারণ জীবনে যদি আপনি স্ট্রাগল না করেন আপনার জীবনে সাকসেস বলতে কিছু থাকবে। আপনি যদি সব কিছু ইজিতে পান তাহলে এটার ভ্যালু থাকে না, বুঝতে পারছেন?
জি,
তো আমি মনে করি স্টুডেন্টের ক্ষেত্রেও এই দেশের সুবর্ণ সুযোগ আছে, স্টুডেন্টরা আসতে পারে, তবে তারা প্রপার রোড বিচারে নিতে হবে এই জিনিসটা।
নিতে হবে। আর আরেকটা প্রশ্ন আমি আপনাকে একটু থামাই, এখানে যে বাংলাদেশি ফ্যামিলিগুলো আছে কিলার্নি শহরটাতে, যেহেতু এটা একটা ছোট্ট শহর, এটা ডাবলিন থেকে প্রায় আরো কত প্রায় 300 কিলোমিটার দূরে, তো এই শহরে কি পরিমাণ বাংলাদেশি পরিবার আছে?
300 কিলোমিটার। এই শহরে বাংলাদেশি পরিবার অলমোস্ট 200 ফ্যামিলি আছে, but we are living very harmonium society. আমরা ভেরি হারমোনিয়াম সোসাইটিতে আমরা বসবাস করি এবং এই শহরের কাউন্টি কেরিতে আমি বসবাস করি। কাউন্টি কেরি হলো ন্যাচারাল বিউটি, এইটার স্পষ্ট আমাদেরকে পাইছে। আমরা যে সুন্দর একটা পরিবেশে বসবাস করি এবং ইচ আদার সাথে ফ্রেন্ডলি, আমরা সবার সাথে একে অপরের বিপদে আমরা পাশে দাঁড়াই এবং আল্লাহর রহমতে কেউ বিপদ হয় নাই পর্যন্ত।
জি জি
তবে আমরা যেমন দেখেন, আমরা ইউনাইটেড না হলে আমরা হার্ট অফ the সেন্টারে একটা মসজিদ করছি, আমরা ঐক্য, we are very united.
জি, বিশাল মসজিদ।
আমরা আমাদের যে community, we are united community. So wherever you come from, Chittagong, Barishal, doesn't matter, but আপনি বাংলাদেশি, এতটুকুই আপনার আইডিয়া আমাদের জন্য এনাফ।
জি।
আমার নাম কামরুজ্জামান আব্দুল কাদের।
আপনি কত বছর ধরে এই দেশে আছেন?
আমি এই শহরে আছি প্রায় 21 বছর যাবৎ। বর্তমানে আমি একটা বিজনেস রান করতেছি এখানে।
জি।
আমি very much involved in the community as well.
আচ্ছা।
I going to run next local election.
জি।
তো আমি আমার কমিউনিটি সবার কাছ থেকে সাপোর্ট এবং হেল্প চাইতেছি।
জি।
আপনি আসছেন ইংল্যান্ড থেকে, আপনাকে অনেক অশেষ ধন্যবাদ আমাকে কভার করার জন্য।
দেশটিতে পড়াশোনা, চাকরি কিংবা স্থায়ীভাবে বসবাস করার আগ্রহ থাকলে সরকারি ওয়েবসাইট থেকে বিস্তারিত জেনেই সিদ্ধান্ত নিতে পারেন সহজেই। সুপ্রিয় ভিউয়ার, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আমাদের C4 Chatgaর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল।
গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা।